আজকের যুগে আমাদের জীবন ব্যাঙ্ক ছাড়া অচল। টাকা জমা রাখা, তোলা, লোন নেওয়া সবকিছুই। এখন দেখতে গেলে এই ব্যাঙ্ক ব্যবস্থা চালু ছিল সেই মোঘল আমল থেকেই। তবে সে সময়ে তা আজকের প্রাতিষ্ঠানিক ব্যাংকের রূপ নেয়নি। আধুনিক ব্যাংকের যে ধারণাটি বিশ্বময় চালু আছে, তা এদেশে শুরু হয়েছে এই বাংলা থেকেই, ইংরেজদের হাত ধরে। আজ থাকলো এদেশে সেই ব্যাংকিং সিস্টেম সূচনার গল্প। আপনারা শুনছেন Clock Tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প যদি শুনতে চান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর শুনতে থাকুন আজকের পর্ব। সতেরোশো পঁচাশি সনের এপ্রিল মাসে বেঞ্জামিন মি বিলেত থেকে বাংলায় আসেন। তার পিতা ছিলেন এক বিখ্যাত ব্যবসায়ী এবং bank অফ ইংল্যান্ড এর অন্যতম ডিরেক্টর। লন্ডনে তিনি রীতিমতো বিলাসিতার মধ্যে জীবন কাটিয়েছেন। অর্থের অপচয়ও করেছেন যথেষ্ট। এমনকি নানা রকম ফাটকাবাজিতেও অনেক টাকা লোকসান করেছিলেন। অবশেষে দেনার দায়ে পৈতৃক সম্পত্তির অধিকাংশই তিনি পাওনাদারদের হাতে তুলে দিতে বাধ্য হন। ইংল্যান্ডের উচ্চবিত্ত মহলে তখন কান পাতলেই নাকি শোনা যাচ্ছে, ভারতবর্ষ সোনার দেশ, সে দেশে একবার পৌঁছে যেতে পারলে ভাগ্যের চাকা ঘুরে যেতে আর সময় লাগে না। সে সময়ের গরিব ও সম্বলহীন অনেক কম বয়সী সাহেবরাই তাই সেনাবাহিনীতে চাকরি নিয়ে চলে আসতেন ভারতে। কিছু বছর চাকরি করে শুরু করতেন নিজেদের স্বাধীন ব্যবসা। অনেকেই এভাবে রাতারাতি ফুলে ফেঁপে উঠতেন। বাংলার সেনাবাহিনীতে একজন সাধারণ সেনার চাকরি নিয়ে বেঞ্জামিনও এদেশে আসেন। তাঁরও উদ্দেশ্য ছিল সেই একই, ইস্ট India কোম্পানির দয়ায় কোনো রকমে একবার এদেশে পৌঁছে স্বাধীনভাবে কিছু শুরু করাই ছিল তাঁর লক্ষ্য। কলকাতায় পৌঁছবার কিছুদিনের মধ্যেই বেঞ্জামিন সেনার চাকরি ছেড়ে দিয়ে bengal ব্যাংকে অংশীদার রূপে যোগদান করেন। তখন ব্যাংকের আরও দুজন অংশীদার ছিলেন জেকব রাইডার এবং মেজর মেটকাফ। ব্যাংকের ব্যবসা বেশ ভালোই জমে উঠেছিল, লাভও হচ্ছিল যথেষ্ট। সারা এশিয়া মহাদেশের ব্রিটিশ অধিকারভুক্ত এলাকায় bengal ব্যাংকের নোট চালু হয়েছিল বেশ। নগদ টাকার মতনই তার লেনদেন হতো সর্বত্র। এত বেশি পরিমাণ টাকার নোট চলত ব্যাংকের, যা তখনকার দিনে সত্যিই কল্পনা করা যায় না। প্রসঙ্গত বলে রাখি, এই bengal ব্যাংকের কাগজের টাকাই ছিল ভারতবর্ষের ইতিহাসের প্রথম কাগজের টাকা। তবে এই কাগজের নোটগুলো আজকের দিনের মতো সমস্ত ক্ষেত্রে বিনিময়ের মাধ্যম হিসেবে চালু ছিল না। তখনও এদেশে মূলত সোনা, রূপো ও তামার মুদ্রারই সর্বক্ষেত্রে ব্যবহার হতো। সোনার মুদ্রার ব্যবহার যদিও তখন বেশ কমে গিয়েছিল। এই bengal ব্যাংকের নোটগুলো bengal ব্যাংকের উপভোক্তাদের মধ্যেই বিনিময় মূল্য হিসেবে চালু ছিল।
কেউ চাইলে এই নোটগুলো ব্যাংকে জমা দিয়ে সমমূল্যের তামা বা রূপোর মুদ্রা পেতে পারত। অর্থাৎ সে সময় এই কাগজের নোটগুলো ছিল প্রাইভেট কারেন্সি। কাগজের টাকার সঙ্গে আজকের যুগের পাবলিক কারেন্সির ধারণা তখনও সংযুক্ত হতে পারেনি। এখন ধীরে ধীরে প্রচুর লাভ আর মুনাফার পাহাড়ে বসে ব্যাংকের মালিকদের মাথা গেল বিগড়ে। তারা লোভের বশবর্তী হয়ে ব্যাংকের উন্নতির দিকে মনোযোগ না দিয়ে নানা রকমের বিপজ্জনক বাণিজ্যের মাধ্যমে অর্থ উপার্জনের পরিকল্পনা করতে লাগলেন। সেসব ব্যবসার অনেকগুলি ক্ষতির মুখে পড়লে সাধারণ মানুষের বিশ্বাসে আঘাত লাগে। আর আমরা সবাই তো জানি, যে ব্যাংকের প্রতি মানুষের বিশ্বাস নেই সে bank বন্ধ হতে একদম সময় লাগে না। কিছুদিনের মধ্যেই তাই এই ব্যাংকের দ্রুত অবনতি হতে শুরু করল। ফ্রান্সিস মিউর ছিলেন এই ব্যাংকের কর্তা ব্যক্তিদের মধ্যে অন্যতম। তিনি হঠাৎ প্রতিষ্ঠানের দায়িত্ব ছেড়ে দিয়ে ইউরোপে চলে গেলেন। অবশেষে bank দেউলিয়া হয়ে সতেরোশো বিরানব্বই সালে প্রতিষ্ঠানটিও উঠে গেল। তখন অবশ্য দুজন মাত্র অংশীদার অবশিষ্ট ছিলেন, জেকব রাইডার ও বেঞ্জামিন মি। একই সময়ে ওয়ারেন হেস্টিংস সাহেব এদেশে General Bank in Bengal and Bihar নামে একটি bank স্থাপন করেছিলেন। হেস্টিংসের ব্যাংকের মেয়াদকাল ছিল মাত্র দু বছর, সতেরোশো তিয়াত্তর থেকে সতেরোশো পঁচাত্তর। এছাড়া ছিল bank অফ হিন্দুস্থান। এই ব্যাংকটি সতেরোশো সত্তর থেকে আঠেরোশো বত্রিশ সাল অবধি চালু ছিল। সব মিলিয়ে এই তিনটি ব্যাংকের ক্রেতাদের মধ্যে এই প্রথম যুগের কাগজের টাকা বিনিময় মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। পরে আর্থিক তছরূপের কারণে এই সবকটি ব্যাংকই বন্ধ হয়ে যায়। আঠেরোশো বত্রিশ সালে এই bank তিনটি বন্ধ হওয়ার পরে তাদের ওই কাগজের নোটগুলো বাজারে বেশ কিছু রয়ে গিয়েছিল। তারপরেই সারা দেশে একের পর এক আর্থিক সমস্যা দেখা দিতে শুরু করে। টিপু সুলতানের সঙ্গে লড়াইয়ের সময় ধাতব সিক্কার ঘাটতি ও ব্রিটিশ সেনাদের বেতন দেওয়ার সমস্যা তৈরি হলে East India Company Bank of Calcutta স্থাপন করেছিল আঠেরোশো ছয় সালে। আঠেরোশো নয় সালে তার নাম বদলে রাখা হয় bank অফ bengal. এই bank অফ bengal সরকারিভাবে সর্বসাধারণের জন্য কাগজের নোট বানানো ও বাজারে ছড়াতে শুরু করেছিল। সৈনিকদের বেতন দেওয়া শুরু হয় এই কাগজের টাকায়। আজ আমরা যে কাগজের নোটগুলো ব্যবহার করি ঠিক সেরকম। সরকার সরাসরি এই ব্যাংকে বিনিয়োগ করে নিজের নিয়ন্ত্রণে রাখে। সে সময় bank প্রায় এক কোটি টাকার কাগজের নোট ছাপায়, যার নাম ছিল সিক্কা টাকা। আঠেরোশো বত্রিশ সালে যখন আর্থিক সমস্যা তুঙ্গে, তখন আঠেরোশো তেত্রিশ সাল থেকে এই bank অফ বেঙ্গলের মাধ্যমে সমস্ত প্রেসিডেন্সি ও গ্রামে সব রকম সরকারি ও সামরিক বেতন দানের অনুমতি দেওয়া হলো। এই নোটগুলি ধীরে ধীরে পাবলিক কারেন্সি হিসেবে বাজারে গ্রহণযোগ্যতা পেতে শুরু করেছিল। এই নোটগুলো অনেক সময় উচ্চমূল্যের রূপোর টাকার বিনিময় মাধ্যম হিসেবে ব্যবহার হতো।
এক্ষেত্রে bank থেকে ইস্যু করা একটি নোটে লেখা থাকত সেটি কটা রৌপ্য মুদ্রের সমান, সঙ্গে থাকত ব্যাংকের তরফে একটি সই। সেই টাকার একটি অংশ ছিঁড়ে নিয়ে বাই পোস্টে প্রাপককে পাঠিয়ে দেওয়া হতো। অন্য অংশটি থাকত অ্যাকনলেজমেন্ট রিসিট হিসেবে। প্রাপক যখন ওই প্রথম অংশ এনে জমা দিতেন, তখন সেটি অন্য অংশের সঙ্গে মিলিয়ে নিয়ে সমমূল্যের রূপোর টাকা দেওয়া হতো। চেনা চেনা লাগছে না? নিশ্চয়ই মনে পড়ছে পুরনো দিনের হিন্দি সিনেমায় স্মাগলিংয়ের জন্য ছেঁড়া টাকার ব্যবহার। Bank অফ bengal তিনটি সিরিজের নোট ইস্যু করেছিল, ইউনিফেজড সিরিজ, কমার্স সিরিজ এবং ব্রিটানিয়া সিরিজ। প্রথম দিকের নোটগুলি একটি দিক মাত্র মুদ্রিত থাকত। সেগুলোর মূল্য ছিল সোনার মোহরের সমতুল্য। একশো, আড়াইশো ও পাঁচশো মূলত এই তিন ধরনের নোট চালু ছিল। পরবর্তীতে কমার্স নোট নামে নোট চালু করা হয়েছিল, যেগুলির একটি দিকে একটি মহিলার অবয়ব ছাপা হতো, যার নাম ছিল কমার্স। এইগুলি কাগজের দুদিকেই ছাপা হতো। উনিশ শতকের শেষ দিকে জালিয়াতি বা অন্য কোনো ধরনের অবৈধ কার্যকলাপ রোধ করার জন্য এই কমার্স অবয়বকে ব্রিটানিয়া নামক অবয়ব দ্বারা প্রতিস্থাপিত করা হয়েছিল। আজকের যুগে যাকে বলে সিকিউরিটি ফিচার, এই নোটগুলোতে সেই ব্যবস্থা হয়েছিল এবং নোটের মুদ্রণ করা হয়েছিল যথেষ্ট জটিল। নোটের মূল্য ছিল দশ, পনেরো, ষোলো, কুড়ি, পঁচিশ, পঞ্চাশ, একশো, আড়াইশো, পাঁচশো, হাজার এবং দশ হাজার। আঠেরোশো চল্লিশ সালে এরপরে তৈরি হয়েছিল bank অফ বম্বে। এরপর আঠেরোশো তেতাল্লিশ সালে গঠিত হয় bank অফ মাদ্রাস। পরবর্তীতে এই তিনটি bank ব্রিটিশ India র আর্থিক ভিত্তি হয়ে ওঠে। এই তিনটি ব্যাংকই নিজের প্রয়োজন মতো কাগজের টাকা ছাপাতে পারত। কিন্তু আঠেরোশো বাষট্টি সালে ব্রিটিশ সরকার টাকা ছাপানোর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। এই তিনটি bank তখন শুধুই মুদ্রিত টাকার বন্টন ব্যবস্থাটি নিয়ন্ত্রণ করত, অর্থাৎ ঠিক আজকের দিনের ব্যাংকিং সিস্টেম। উনিশশো একুশ সালে সরকার কাজের সুবিধার জন্য এই তিনটি ব্যাংককেই একত্র করে তৈরি করে ইম্পেরিয়াল bank অফ India. স্বাধীনতার পরে দেখা যায় ভারতের নানা প্রান্তে ইম্পেরিয়াল bank অফ India র অধীনে গড়ে উঠেছিল বেশ কিছু bank. উনিশশো পঞ্চান্ন সালে সেই সমস্ত ব্যাংককে এক ছাতার তলায় নিয়ে আসা হয় আর ইম্পেরিয়াল bank অফ India র নাম বদলে রাখা হয় স্টেটস bank অফ India. আগে হ্যাঁ, যে ব্যাংকের বিরুদ্ধে লাঞ্চের সময় শেষ হয় না, লিঙ্ক থাকে না ইত্যাদি আমাদের সবারই কিছু না কিছু অভিযোগ আছে, সেই স্টেটস bank অফ India, যার ইতিহাস আমাদের দেশের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে।
কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর হ্যাঁ, আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের গল্পের নতুন ইউটিউব চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডেসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে না, সে গল্প স্যার আর্থার কোনান ডয়েল লেখেননি, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি সেটা রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। আজকের পর্ব পাঠে ছিলাম আমি শঙ্খ, স্ক্রিপ্ট ও পরিকল্পনা Kaushik Roy, sound design Shankha, cover ও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে, তাই সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি।